আলা হযরতের কাছে এক খ্রিস্টান আসছে, উনি মজলিসে ছিলেন, এসে বলছে আপনাকে আমি একটা প্রশ্ন করব, প্রশ্নটা আমি সরাসরি করব কিন্তু উত্তরটা কানে কানে শুনব। উনি বলছে ঠিক আছে প্রশ্ন করো। বলে মনে করেন একজন লোক রাস্তা দিয়ে হাঁটছে, রাস্তা চিনে না, এখন একজন বসে আছে, আরেকজন ঘুমন্ত অবস্থায় আছে। ওই পথিক যে রাস্তা চিনে না, পথহারা, সে কি ঘুমন্ত ব্যক্তির কাছে জানতে চাইবে রাস্তার ঠিকানা, নাকি জাগ্রত ব্যক্তির কাছে জানতে চাইবে? এখন উনি তো শর্ত আগেই দিয়েছে, আমি কানে কানে শুনবো। তা আলা হযরত বুঝে গেলেন, উনি জবাব দিলেন কানে কানে। এখন সে যখন জবাব শুনলো চুপ হয়ে গেল, চুপ করে মাথা নিচ করে বের হয়ে গেল। এখন উপস্থিত যারা ছিল তারা বলছে হুজুর আমরা তো কিছুই বুঝতে পারলাম না, সে প্রশ্ন করলো, আপনি জবাব দিলেন, কি জবাব দিলেন কিছুই তো বুঝলাম না, কারণটা কি? বলে ওই ব্যক্তি একজন খ্রিস্টান, সে আমার কাছে এই জন্যই প্রশ্ন করেছে, একজন পথিক পথহারা সে কি জাগ্রত ব্যক্তির কাছে জানতে চাইবে না ঘুমন্ত ব্যক্তির কাছে জানতে চাইবে? জাগ্রত ব্যক্তি মানে হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালাম, যিনি এখনো জীবিত আছে, দ্বিতীয় আসমানে আছে। আর ঘুমন্ত ব্যক্তি বলতে আমার নবীকে সে বুঝিয়েছে। তখন আমি তাকে জবাব দিয়ে দিয়েছি, এটা তো হচ্ছে সেরকম ব্যক্তির মতো যে ব্যক্তি জাগ্রত আছে সে নিজেও জানে না পথ কোনটা, সে বসে আছে রহমাতুল্লিল আলামিনের অপেক্ষায়, নবী যখন উঠবে নবীর কাছে জানতে পেরে তারপর জান্নাতের ঠিকানা বলে দেবে।